আমাদের প্রত্যেকের ঘরেই লবণ আছে। এই লবণ দিয়ে কিছু সামান্য নিয়ম মানলে আমাদের জীবনের অনেক বাধা কেটে যায়, আর্থিক সমস্যা দূর হয়, বাস্তুদোষ কেটে যায়। এই রকম কয়েকটি লবণের রেমিডি আপনাদেরকে আজকের বলবো। বাম হাতে কখনোই লবণ তুলবেন না, ডান হাতে তুলবেন। রান্না যেদিকে মুখ করে করবেন তার ডান দিকে লবণ রাখবেন, বাম দিকে কখনোই লবণ রাখবেন না। লবণ যেন মেঝেতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। যদিও ভুলবশত লবণ পড়ে যায়, খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেবেন। শনিবার কখনোই লবণ কিনবেন না। আমাদের অনেকের ঘরেই প্লাস্টিকের খালি বোতল, পুরানো লোহা এগুলো বিক্রি করে দিই। এগুলো বিক্রি করে যে টাকাটা আপনারা পান সেটা দিয়ে অন্য জিনিস কিনবেন না, শুধুমাত্র লবণ কিনবেন। সন্ধ্যাবেলা কাউকে লবণ দেবেন না, লবণ নেবেন না। শনিবার, রবিবার, সোমবার সামুদ্রিক লবণ দিয়ে স্নান করলে ডিপ্রেশন কমে। বৃহস্পতিবার দিন লবণ দিয়ে স্নান অথবা ঘর মুছবেন না। কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে, কাঁচের বাটিতে পূর্ণ করে সামুদ্রিক লবণ নেবেন। ওই বাটিটি যিনি অসুস্থ তার ঘরের পূর্ব দিকে রেখে দেবেন এবং প্রত্যেক অমাবস্যাতে ওই লবণ জলে ফেলে দিয়ে নতুন লবণ ভর্তি করে আবার রেখে দেবেন। বাড়িতে নেগেটিভ এনার্জি দূর করার জন্য কাঁচের বাটিতে সামুদ্রিক লবণ ভর্তি করে তার উপরে একটা ফটকিরির টুকরো রেখে দিয়ে সেই কাঁচের বাটিটি বাথরুমের এক কোণায় রেখে দিন। বাড়ির প্রত্যেকটি বাথরুমে এটি করুন এবং প্রত্যেক অমাবস্যাতে পাল্টাবেন। এতে বাস্তুদোষ কেটে যায়। বাড়িতে যদি খুব অশান্তি বেড়ে যায়, সামুদ্রিক লবণ কাঁচের বাটিতে ভর্তি করে নেবেন, তার মধ্যে 8টা গোলমরিচ রেখে দেবেন। এবার সেই কাঁচের বাটিটা রুমের একটা কোণায় রেখে দিন। সপ্তাহে সপ্তাহে এটি পাল্টাবেন। কোনো ঘরে যদি মনে হয় আপনার নেগেটিভ এনার্জি একটু বেশি আছে, সেই ঘরের একটা কোণে একটি কাঁচের বাটিতে লবণ রেখে সেই লবণের ওপর 5টা ফুল সমেত লবঙ্গ রেখে দিন। প্রতি সপ্তাহে সেটি পাল্টান। কারোর নজর লাগলে এক মুঠো লবণ নিয়ে তার মাথার চারপাশে ঘড়ির কাঁটার দিকে 7বার ঘুরিয়ে জলে ফেলে দিন বা বেসিনে হাত ধুয়ে নিন। ঘুমোতে যাওয়ার আগে একটু লবণ মিশ্রিত জল নিয়ে নিজের হাত এবং পা ভালো করে ধুয়ে নেবেন। এতে নেগেটিভ এনার্জি কমে যায়, দারিদ্রতা দূর হয়। ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি কাঁচের গ্লাসে জলে নুন মিশিয়ে রেখে দিন এবং প্রতি সপ্তাহে এটি পাল্টাতে থাকুন। এই টোটকাটি করলে আর্থিক কষ্ট দূর হয়।
যাদের শনির দশা চলে বা চলছে তারা খাবারে লবণ কম খাবেন। যাদের বাস্তু দোষ আছে তারা সামুদ্রিক লবণ বাস্তুতে কিছুটা দূরে দূরে একটু করে পুঁতে দিন।